দশটি বুদ্ধির ধাঁধা প্রশ্ন ও উত্তর সহ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন দেশে প্রথম কৃত্রিম চাঁদ তৈরি করেছিল? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে চীন দেশ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কালো পতাকা কিসের প্রতীক? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে শোকের প্রতীক। আচ্ছা বন্ধুরা, বলুন তো, উপকার পেরে বাঙালি সবার প্রথমে কি বাদ দেয়? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে ধন্যবাদ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন প্রাণী পা উপরে আর মাথা নিচে করে ঘুমায়? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে বাদুড়। বাদুড় পা উপরে এবং মাথা নিচে করে ঘুমায়। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন না মানুষকে খুব কষ্ট দেয়? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে যন্ত্রণা। আচ্ছা বন্ধুরা, বলুন তো, মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল খায়? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে মানুষ ছাড়াও মৌমাছি প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল খায়। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কলকাতা শহরে বিরিয়ানি খাওয়া কত সাল থেকে শুরু হয়? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে আঠারোশো ছাপ্পান্ন সাল থেকে। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন কান টানলে মাথা আসে না?
তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে দোকান টানলে মাথা আসে না, কারণ দোকানে মালপত্র বিক্রি হয়। আচ্ছা বন্ধুরা, বলুন তো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে সুচেতা কৃপালিনী। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন তেল দিয়ে রান্না করা যায় না? তোমরা কি পারলে বন্ধুরা উত্তর দিতে? এখানে উত্তর হবে বাতেল দিয়ে রান্না করা যায় না।